হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে তোমাদের এই বহুপদী রাশির মাত্রা, বহুপদী রাশির মুখ্য পদ, বহুপদী রাশির যে সহগ, তারপরে হচ্ছে এই ধ্রুবপদ, এগুলো চিনতে আর সমস্যা হবে না। তাহলে দেখো আমাদের এখানে আমাদের এই স্ক্রিনে একটা রাশি আছে, বহুপদী রাশি আছে। আমরা বহুপদী রাশিকে পি অফ এক্স দ্বারা প্রকাশ করি। তো রাশিটা কি আছে? 2x² - 3x + 1। দেখো এই রাশিতে আমাদের কি কি বের করতে বলা হয়েছে? রাশিটির মাত্রা, ধ্রুবপদ, মুখ্য পদ, মুখ্য সহগ এবং এক্স এর সহগ আমরা নির্ণয় করব। তাহলে দেখো প্রথম আছে কি রাশিটির মাত্রা। তাহলে দেখবো এখানে যে মাত্রাগুলো আছে কোন মাত্রাটা সবচেয়ে বড়, মাত্রা বা ঘাত বা সূচক। দেখো এখানে এই যে এখানে চলক আছে এক্স, এখানে এক চলক বিশিষ্ট এই একটা বহুপদী। তাহলে এই এক চলক বিশিষ্ট বহুপদী দেখো যে সবচেয়ে বড় ঘাত কত আছে। দেখো এখানে আমাদের ঘাত আছে 2, এখানে ঘাত আছে 1, এখানে ঘাত নাই। তাহলে এখানে ঘাত হচ্ছে বড় ঘাত, এই ঘাত হচ্ছে বড় ঘাত। তাহলে এই ঘাতটা কত আছে আমাদের 2, বা মাত্রা হচ্ছে 2। তাহলে রাশি সবচেয়ে বড় যে ঘাতটা হবে সেটাকে আমরা বলবো রাশির মাত্রা। তাহলে রাশির মাত্রা কত পেলাম আমরা? রাশির মাত্রা হচ্ছে 2। দেখো এরপর কি চেয়েছে? ধ্রুবপদ। তাহলে ধ্রুবপদ কোনটা হবে? দেখো এখানে আমাদের তিনটে পদ আছে, একটা পদ, দুইটা পদ, তিনটে পদ। তিনটে পদের মধ্যে কোন পদে আমাদের চলক নাই? দেখো আমাদের শেষ পদে, এই পদে আমাদের চলক নাই। তাহলে আমাদের এখানে কি আছে? 1 আছে। তাহলে আমাদের ধ্রুবপদ হচ্ছে 1। এরপর দেখো প্রশ্ন চেয়েছে মুখ্য পদ কোনটা হবে। তাহলে মুখ্য পদ বলতে বুঝতেছি আমরা যে পদটা আমাদের মাত্রা সবচেয়ে বড়, যে পদের মাত্রাটা সবচেয়ে বড়, অর্থাৎ রাশিটির যে মাত্রা আমরা ধরি সেই পদটাকে আমরা বলবো মুখ্য পদ। তাহলে দেখো এই পদে দেখো মাত্রা 2 আছে, তাহলে এই পদে মাত্রা 2, এখানে 1, এখানে 0। তাহলে এই পদে যেহেতু মাত্রা বড়, এই পদটাকে আমরা বলবো মুখ্য পদ। এরপরে আছে কি মুখ্য সহগ। তাহলে মুখ্য পদের যে সহগ সেই সহগটাকে আমরা বলবো মুখ্য সহগ। দেখো এই পদের এই সহগটা কত আছে? এক্স স্কোয়ার সহগ হচ্ছে 2, এই 2টা হচ্ছে মুখ্য সহগ। এরপরে আছে এক্স এর সহগ নির্ণয় করবো। তাহলে এক্স এর সহগটা কি? দেখো আমাদের এক্স এর সহগ, এখানে এক্স এর কত আছে? -3, তাহলে -3 হচ্ছে এক্স এর সহগ। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস থেকে তোমরা আশা করি তোমাদের যে কনফিউশন ছিল যে রাশিটির মাত্রা কি, রাশিটির মুখ্য সহগ কি, রাশিটির মুখ্য পদ কি, এগুলো তোমরা শিখতে পেরেছো। তোমাদের সামনে ক্লাসে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে তোমরা তোমাদের সামনে হাজির হব। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।